বিয়ের দাবিতে কলেজ ছাত্রীর অনশন, থানায় মামলা। সিরাজগঞ্জ প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিও চিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জের শাহজাদপুর উপজেলার পোতাজিয়া ইউনিয়নের রাউতারা গ্রামে বিয়ের দাবিতে অনশনে বসেছেন এক কলেজ ছাত্রী। ঘটনাটি নিয়ে স্থানীয়দের মধ্যে চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, শাহজাদপুর সরকারি কলেজের এইচএসসি পরীক্ষার্থী আয়েশা খাতুন শাহজাদপুর পৌর শহরের পাঁচ নং ওয়ার্ডের পারকোলা গ্রামের ইউনুস আলীর মেয়ে। গত তিন দিন ধরে তিনি রাউতারা গ্রামে প্রেমিক রাকিবুল হাসান রাজের বাড়ির সামনে অবস্থান করেছেন। রাজু শাহজাদপুর সরকারি কলেজের শিক্ষার্থী ও এইচএসসি পরীক্ষার্থী। আয়েশা অভিযোগ করে বলেন, রাকিব আমাকে বিয়ের প্রতিশ্রুতি দিয়ে একাধিকবার শারীরিক সম্পর্ক জড়িয়েছে। সর্বশেষে সে আমাকে বিয়ের কথা বলে তার বাড়িতে নিয়ে যায়, কিন্তু তার পরিবার বিষয়টি মেনে না নেওয়ায় সে আমাকে বাড়ির সামনে ফেলে রেখে পালিয়ে যায়। এখন আমি চাই হয় সে আমাকে বিয়ে করুক, নয়তো আমি আত্মহত্যা করব।
রাজের পরিবার থেকে আপনাকে কোনো মানে আহ, অত্যাচার বা অবিরত করছে কিনা আমি জানতে চাই।
হ্যাঁ, ওর আম্মু আর একদিন আমাকে মায়ের ঘর থেকে বাইর করে দিছে। বৃহস্পতিবার দিন ওর ঘরে ঢুকছিলাম, যা দেখি ও পরীক্ষা দিয়ে আইসে, আইসে ও ঘরের ভিতরে বসে ভাত খাচ্ছে, ফোন টিপতেছে, ওর আম্মু বসে রয়েছে। আর আমি ঘরে ঢুকে বললাম যে তোর লাগে আজকে আমার বাবা হাসপাতালে ভর্তি, আজ তুই যা করবি তাই করা লাগবে, আমি যাবো না। আর রাজে ওর আম্মু বাই করে দিল, বললো যে যা তুই গোয়াল বাড়ি যা খেয়ে দে গাইতে কয়া। আমি কইলাম বসে রয়েছি, ওর আম্মু বাইরে রয়েছে, আমি ওর ঘর দুয়ার দিয়ে লিছি। আর ওর আম্মু যায় জোরে হাতে ধাক্কা দিয়ে ডাইবে টাইনে বাই করে এনে করছে, তুই কত মিথ্যা কথা দিয়েছিস, তুই চল তোর বাড়ি যাবো।
মেয়েটির পরিবার দাবি করেছে, বিষয়টি জানার পর তারা মেয়েকে ফিরিয়ে আনতে যান, কিন্তু সেই অনড় অবস্থানে থাকে। আয়েশার বাবা ইউনুস আলী জানান, আমি একজন গরিব মানুষ, আমার মেয়ে ভালোভাবে পড়ালেখা করছিল, রাজও ওর পড়ালেখার সুযোগ নিয়েছে। এখন নির্যাতনের শিকার হওয়ার পর কেউ দায় নিচ্ছে না। আমি শাহজাদপুর থানায় রাজ, তার বাবা হারুনুর রশিদ এবং তার মায়ের নামে মামলা করেছি। আমরা চাই আমার মেয়ে যেন উপযুক্ত বিচার পায়। স্থানীয়দের ভাষ্য অনুযায়ী ঘটনাটি এখন পুরো এলাকায় আলোচনার বিষয়ে পরিণত হয়েছে। সাংবাদিকেরা রাকিবুল হাসান রাজের পরিবারের সঙ্গে যোগাযোগের চেষ্টা করলে তারা কোনো বক্তব্য দিতে রাজি হননি। এদিকে শাহজাদপুর থানা পুলিশ বিষয়টি গুরুত্ব সহকারে তদন্ত করছে বলে জানা গেছে। এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।